UEFA National League এর সেমিফাইনালে কপাল পুড়ল ক্রিস্টিয়ানো রোনালদোর। জার্মানি বনাম আজকে পর্তুগালের একটি ম্যাচ রয়েছেন সেমিফাইনালের। সেই ম্যাচের আগে ম্যাচের ফলাফল ফাঁস করে দিল জ্যোতিষী বিড়াল। বলেন রোনালদো করবে জোড়া গোল, কিন্তু জার্মানির দাপটের কাছে শেষ পর্যন্ত তিন বাই দুই গোলের ব্যবধানে হারতে হবে ক্রিস্টিয়ানো রোনালদোর। পর্তুগাল বনাম জার্মানির এই সেমিফাইনাল ম্যাচের শক্তিমত্তায় কে এগিয়ে এবং এই ম্যাচের ফলাফল ফাঁস করে দেওয়া এবং কে জিততে যাচ্ছে, কার কপাল পুড়বে, সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। উয়েফা ন্যাশনাল লিগের সেমিফাইনালে আজ রাত একটার সময় জার্মানি বনাম পর্তুগাল মুখোমুখি লড়াই করবে। এই ম্যাচের আগে অনেক জল্পনা কল্পনা করে রেখেছে জ্যোতিষী বিড়ালরা। অপরদিকে পর্তুগালের হয়ে ক্রিস্টিয়ানো রোনালদো ছাড়া সবাই রয়েছেন আনফর্মে। অপরদিকে মোসো সহ জার্মানির প্রত্যেকটি খেলোয়াড়রাই রয়েছেন দারুণ ছন্দে। টানা দুইবার বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকে বিদায় নেওয়ার পরে এবার ইউরো কাপে দেখিয়েছেন দাপট, খেলেছেন কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। অপরদিকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বেও দুর্দান্ত ফর্মে রয়েছেন এই বাহিনীরা। এবার জ্যোতিষী বিড়াল যা বললেন সেটা শুনে চমকে গেছে পুরো বিশ্ব। বলেন পর্তুগালের হয়ে ক্রিস্টিয়ানো রোনালদো প্রথমার্ধেই জোড়া গোল করে এগিয়ে দিবে দলকে। অপরদিকে জার্মানরা প্রথমার্ধে অনেক চেষ্টা করার পরেও ব্যর্থতা নিয়েই প্রথমার্ধ শেষ করে মাঠে নামবে দ্বিতীয়ার্ধে। দ্বিতীয়ার্ধে পা রেখেও গোলের দেখা পেতে অনেকটাই জটিলতার মধ্যেই কাটাতে হবে সময় জার্মানিদের। শেষ দশ মিনিটের মধ্যে করবে জোড়া গোল, কারণ এত সহজেও জার্মানিকে পরাস্ত করতে পারবে না পর্তুগাল। এরপরে নব্বই মিনিট পেরিয়ে ম্যাচ গড়াবে একশো বিশ মিনিটের খেলায়। দুই দুই সমতা নিয়ে শেষ করবে নব্বই মিনিট জার্মানি বনাম পর্তুগাল। ভেঙে পড়বে ক্রিস্টিয়ানো রোনালদোরা। শেষ পর্যন্ত একশো বিশ মিনিটের খেলায় একশো পনেরো মিনিট পার করে গোল করবে আরেকবার জার্মানি। জার্মানির এই গোলে দুমড়ে মুচড়ে যাবে পর্তুগাল। আবারও স্বপ্নভঙ্গ হবে ক্রিস্টিয়ানো রোনালদোর। দীর্ঘদিন পরে আবারও একটি সেমিফাইনাল মঞ্চে উঠেও ফাইনাল নিশ্চিত করতে পারল না জার্মানির বিপক্ষে পর্তুগালরা। এই আক্ষেপ নিয়েই অনেক চেষ্টা করে যাবে ক্রিস্টিয়ানো রোনালদো। বেশ কয়েকটি গোলবারে শট নিলেও ব্যর্থতার গল্পই লিখবেন শেষ পর্যন্ত আবারও। যেমনটা দেখা গেছে দুই হাজার বাইশ বিশ্বকাপের কোয়ার্টারে মরক্কোর বিপক্ষে মাত্র এক গোলের ব্যবধানে কান্না করে বিদায় নিয়েছিল বিশ্বকাপ থেকে রোনালদো। তেমনটাই আবারও দেখা যাচ্ছে আজকের এই ম্যাচে। আজকে দেখা যাক কে জিতে এবং কে হারে, এবং শক্তিমত্তায় এগিয়েই থাকবে জার্মানি ও মোসো বাহিনীরা।